দেখো, আমার দুটো বৌমা, দুটো ছেলে। আমি ভোর থেকে উঠে ডিম সেদ্ধ করছি রোল বানানোর জন্য। এই যে আটা ছেনেছি, এই যে পেঁয়াজি ভাজিছি, এই দেখো ঘুগনি রান্না করেছি, এই যে ডিমের চপ করব, আলু সেদ্ধ করেছি, এই দেখো শসা পেঁয়াজ ঝালমুড়ি বেচবো, এই যে মুড়ি, ওই যে সালাদ মালাদ সব আমার রেডি। বড় লোকের বেটিরা এখনো ঘুমিয়ে রয়েছে। আমার দুই বৌমা, আমার কপালে কত দুঃখ। আমার স্বামীও কথা শোনে না, আমার ছেলেরাও কথা শোনে না, আমার আর ইচ্ছা করে না। তবু এক জায়গা মেলা হলে আমার ইচ্ছা করে যে আমি একটু দোকান নিয়ে যাই, দোকানে বেচা কেনা করি, কিন্তু কেউ শোনে না বড় লোকের বেটিরা।
কি গরম, রোদ্রে বেশি আর ভালো লাগছে না। এখন যদি একটু ঠান্ডা জল পাওয়া যেত, গলাটা আমার ভেস্ত। শাশুড়ি মা, এক গ্লাস জল দাও তো, এক গ্লাস জল দাও।
ওই এসেছে লাট সাহেবের বেটি এসেছে, এসে শাশুড়ি মাকে বলতেছে, মা আমাকে এক গ্লাস জল দাও, মা আমাকে এক গ্লাস জল দাও। এই নেন বড় লোকের বেটির জল খান।
এই জল খাওয়া যায়? কি জল দিয়েছো? হ্যাঁ, এই গরম জল কি খাওয়া যায়? তুমি বোঝো না, এত কষ্ট করে আমি পার্লার থেকে আসলাম সবে, একটু দিবা ফ্রিজের থেকে ঠান্ডা জল, তা না, আমাকে এই গরম জল দিয়েছে খেতে। বাবা, আমার মনে হচ্ছে জ্বালায় পোড়ায় মারলো।
এখন রোল বানাবো। তা না, ওনারে ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে দাও। কি লাট সাহেবের বেটি এক গ্লাস জলও এনে খেতে পারে না, আমাকে জল এনে দিতে হবে।
কি হচ্ছে এসব? শান্তিতে কেউ একটু মিউজিক বাজে ড্যান্সও করতে পারবে না। আমার ফিগারটা ঠিক রাখতে হবে। আর এই শাশুড়ি মা সকাল সকাল উঠে কান পোলা ঝাড়া পোলা করে দেয় একেবারে। ভালো লাগে না এসব আর। ওনার কাজ নিয়েই ব্যস্ত থাকে। এদিকে কাল যাবো গোবরডাঙ্গা পয়লা বৈশাখের মেলায়, আর শান্তিতে কিছুই করতে দেবে না এনরা। আমার চাটা পর্যন্ত এখনো বেডে পাঠায়নি। এগুলো আর ভালো লাগে না। আমি কি করে কি যাব, এসব আমার ভালো লাগে না। কোথায় গেল শাশুড়ি মা? এগুলো কি হচ্ছে? এখন আমার বেডে চা যায়নি, আর উল্টে তোমরা এভাবে ঝামেলা করছো। এগুলো আমার আর ভালো লাগে না। এসব কি হচ্ছে? আমি একটু মিউজিক চালাইছি, কোথায় একটু ড্যান্স করছি, তোমাদের জন্য তো আমার কোনো কাজ শান্তিতেও হয় না।
আরে দেখিস না, এক গ্লাস জল চাইছি তাই এনে দিছে আমার গরম জল। এই গরম জল খাওয়া যায়? আমি সবে পার্লার থেকে ফেসিয়াল করে আসলাম, এখন যদি এই গরম জল খাই তাহলে আমার স্কিনটার কত প্রবলেম হবে না?
মানে কিছুই বোঝে না, দিন যাচ্ছে সবকিছু ভুলে যাচ্ছে।
এখন হ্যাঁ, ওর কিচ্ছু বোঝে না, একটু ফ্রিজের জল দেবে তা না, সবকিছু গেছে,
এগুলো কি, এসব কি হচ্ছে?
কিচ্ছু বোঝে না একদম। আবার ছেলেরা আসবে তখন নালিশ করবে।
আমরা আমরা হ্যাঁ, যে বৌমারা এই করে সেই করে, আমাদের এই এসব কাজ আমাদের না, বুঝলা তো?
হ্যাঁ
তোমাদের ছেলেরা আমাদের দেখিয়ে এনেছে, এসব কাজ আমাদের না, এসব কাজ আমাদের।
আমাদের বাড়িতে আমার ছেলেরা আসুক, বলবো যে তোদের বউকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা। ওরকম বৌমা আমি চাই না, চাই না আমি ওরকম বৌমা। দেখ দেখ, তোমরা সবাই দেখো আমি এতগুলো কাজ করছি, আর জমিদারের বেটিরা, লাট সাহেবের বেটিরা আচ্ছা কফি চাচ্ছে, চা চাচ্ছে। আমি এই সমস্ত করবো না, চা কফি দেবো। আমি আজ এই বাড়ি থেকে বৌমাদের তাড়িয়ে ছাড় দেব, তাড়িয়ে ছাড় দেব। হায় রে আমার কপাল, এরকম কপাল যেন কারো না হয়। বেচা কেনা করে ছেলেদের বৌমাদের পার্লারের টাকা দাও, ফেসিয়ালের টাকা দাও, আমি আর এক টাকাও দিতে পারবো না। আজকে বৌমারা তাদের দেখায়া দেব যে যাও, এই আমার যেগুলো কাজ, এই কাজগুলো করিয়ে দেখাও, করিয়ে দেখালে তাহলে আমি তোমাদের টাকা দেবো। এই ভিডিও কেমন হয়েছে? আমি বৌমাদের নিয়ে এই ভিডিও করেছি।